আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব সমসাময়িক বিষয় বাজেট নিয়ে। আসছে আগামী দোসরা জুন দুই হাজার পঁচিশ আমাদের প্রস্তাবনা বাজেট পেশ করা হবে। উক্ত বাজেটে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আছে ভ্যাট, কর এবং আবগারি শুল্ক নিয়ে। আমি যদি আবগারি শুল্ক নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে বর্তমানে আমাদের আবগারি শুল্ক হচ্ছে এক লক্ষ টাকার উপর হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি যদি ডিটেলস বলতে চাই, কেউ যদি ব্যাংকে টাকা রাখে এক লক্ষ টাকা থেকে তার উপরে যখন ক্রস করবে তখন আবগারি শুল্ক একশো পঞ্চাশ টাকা চার্জ কাটে। আর এক লক্ষ টাকার নিচে রাখলে নয় হাজার নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা রাখলেও তার একশো পঞ্চাশ টাকা চার্জ কাটবে না বা কাটে না। তো আগামী অর্থ বছর এটা পরিবর্তন হয়ে তিন লক্ষ টাকা করা হচ্ছে, মানে দুই লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা রাখলেও তার আবগারি শুল্ক একশো পঞ্চাশ টাকা কাটবে না। যখন তিন লক্ষ থেকে তিন লক্ষের উপরে যাবে তখন এটা আবগারি শুল্ক একশো পঞ্চাশ টাকা চার্জ কাটা হবে। আসি হচ্ছে গৃহ নির্মাণের ক্ষেত্রে কিছু কর বৃদ্ধি পাবে এবং কিছু কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের ক্ষেত্রে কর কমেছে। যদি আমরা বলতে চাই নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে চাল, ডাল, আটা, পেঁয়াজ, রসুন, তেল, এসবের ক্ষেত্রে আগে ওয়ান পার্সেন্ট ছিল কর এবং এটাকে কমিয়ে পয়েন্ট ফাইভ পার্সেন্ট করা হয়েছে। তার মানে অর্ধেকে কম নিয়ে আসা হচ্ছে ট্যাক্স যেটা আর কি। এবং বৃদ্ধি করা হয়েছে কিছু ইলেকট্রনিক্স ডিভাইসের উপর, যেমন T V, fridge, compressor, computer accessories, এইসবের ক্ষেত্রে আগে ভ্যাট দিতে হতো সাড়ে সাত পার্সেন্ট, এখন এটাকে বৃদ্ধি করে করা হয়েছে পনেরো পার্সেন্ট। সুতরাং এইসব পণ্য সামগ্রীর দাম আগামী বাজেটের পর থেকে কিছুটা বৃদ্ধি পাবে। আর আরেকটা বিষয় যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে জুলাই না কর, করের ক্ষেত্রে যদি বলতে চাই, তিন লক্ষ টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল শূন্য, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাদের ইনকাম তাদের কোনো ট্যাক্স দিতে হবে না। এখন হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপরে যাদের তাদের ট্যাক্স দিতে হচ্ছে, দিতে হবে আগামী অর্থ বছরে। তার মানে এখানে পঁচিশ হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। এবং সেক্ষেত্রে আগে এক লক্ষ, প্রথম এক লক্ষ টাকার উপর ফাইভ পার্সেন্ট ছিল, এখন সেটাকে বৃদ্ধি করে তিন লক্ষ টাকা করা হয়েছে এবং ফাইভ পার্সেন্টটা বাদ দিয়ে টেন পার্সেন্ট করা হয়েছে। এবং পরবর্তী চার লক্ষ টাকার উপর হচ্ছে পনেরো পার্সেন্ট, এর পরবর্তী পাঁচ লক্ষ টাকার উপর হচ্ছে বিশ পার্সেন্ট এবং পরবর্তী বিশ লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে পঁচিশ পার্সেন্ট এবং বিশ লক্ষ টাকার অবশিষ্ট যে অংশটা থাকবে তখন ওইটার উপর উপর হচ্ছে তিরিশ পার্সেন্ট, যেটা আগে ছিল পঁচিশ পার্সেন্ট। সুতরাং করদাতাদের জন্য খুব ভালো কোনো সুখবর নেই এবং কর বৃদ্ধি পাবে। এখন যদি কারো ইনকাম, আমি উদাহরণ সাহায্যে বলি, কারো ইনকাম যদি সাত সাত লাখ বিশ হাজার টাকা, that is কারো বেতন যদি ষাট হাজার টাকা হয়, তাকে বর্তমান করের যেই স্ল্যাব আছে এই স্ল্যাব অনুসারে তার ট্যাক্স আসবে আট হাজার টাকা। আর আগামী বাজেটের পর আগামী অর্থ বছরে তার কর আসবে দশ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে করদাতাদের জন্য তেমন কোনো উল্লেখযোগ্য সুখবর নেই। এবং মহিলা করদাতাদের ক্ষেত্রে আগে যেটা চার লক্ষ ছিল, এটা বৃদ্ধি করে এটা চার লক্ষ পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এবং জুলাই যোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধার সমমানের গ্রেডিং করা হয়েছে। এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত তাদের কোনো সরি পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত তাদের কোনো ট্যাক্স দিতে হবে না, কাদের? জুলাই যোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে। এবং সারচার্জের ক্ষেত্রে সারচার্জ হচ্ছে কারো নিট অ্যাসেট যদি চার কোটি টাকা হয় তখন তাকে কোনো ট্যাক্স দিতে হয় না। বর্তমানে এটা কোনো পরিবর্তন হয় না, এখনও সেটাই আছে যে তার চার কোটি টাকা পর্যন্ত হলে তার ট্যাক্স হচ্ছে শূন্য পার্সেন্ট এবং চার কোটি টাকা যখন অতিক্রম করবে তখন তার ট্যাক্স আসবে টেন পার্সেন্ট এবং চার কোটি থেকে পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত, পঞ্চাশ কোটি টাকা যখন অতিক্রম করবে তখন তার ট্যাক্স আসবে পঁয়ত্রিশ পার্সেন্ট। আর অন্যান্যদের ক্ষেত্রে উল্লেখযোগ্য তেমন কোনো পরিবর্তন হচ্ছে কালো টাকা সাদা করার যে সুযোগ ওইটা আগেও ছিল, এটাও এবছর ওইটাই থাকবে। এবং পরবর্তীতে যদি আর কোনো আপডেট থাকে আগামী ইয়েতে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।